গুড মর্নিং। আমি আর তনু আজকে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। আর এই যে ঠাকুরগুলো দেখছো, সকালবেলা উঠে প্রণাম জানাচ্ছি আর বলছি, ঠাকুর আজকের দিনটা সবার যেন ভালো কাটুক। হাই রোড পার করে মেঠো পথের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আর এখানেই এর মধ্যেই ডোডোর সঙ্গে আমাদের দেখা, আমাদের আজকের নতুন বন্ধু, তার সঙ্গে কিন্তু আমরা মিষ্টি আলাপ করলাম। আর এই যে দেখছো আশফল গাছ, সবে ছোট ছোট দানা হয়েছে। আর এই দেখো দুজনে সকালবেলায় খেলা করতে শুরু করে দিয়েছে। আর এই যে এইগুলো, এটা হচ্ছে লজ্জাবতী গাছ। ছোটোবেলায় আমরা এরকম মাঠে গিয়ে এইভাবে হাত দিতাম আর লজ্জা পেয়ে গুটিয়ে যেত। আর এই যে ছোট ছোট প্রজাপতি যে গাছগুলোতে ফুল ফুটে রয়েছে, ফুলের মধু সংগ্রহ করে বেড়াচ্ছে। আর ধান ক্ষেত, ধানগুলো হাওয়ায় দুলছে, কলা পাতাগুলো নড়ছে হাওয়ায়। এদিকে রেল লাইনের পাশে অনেক সাদা ফুল গাছ, ফুল ফুটে রয়েছে। আমি কিছু ফুল তুলে নিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্যে। আর এদিকে তনু তার নিজের মতো করে দুষ্টামি করে বেড়াচ্ছে। আর এই যে কি অপূর্ব দৃশ্য, একটা শুকনো গাছের ফাঁক দিয়ে সূর্যটা দারুণ লাগছে। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে বুনো বেগুনের গাছ। ফুলগুলো দেখো কত সুন্দর, সাদার মধ্যে আবার একটু হলুদ। ভগবানের সৃষ্টি অপরূপভাবে করে রেখেছে। আজ তাই তোমাদের প্রত্যেকটা জিনিস একটু ধরে ধরে দেখালাম। আর এবার আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। এবার চা না খেয়ে আর থাকা যাবে না, তাই মুড়ি দিয়ে একটু লিকার চা খেয়ে নিচ্ছি সকালবেলায়। ও আজকে তো সোমবার, আজকে একটু ঠাকুরকে পুজো দিতে হবে সুন্দর করে। শিব ঠাকুর আমার ঘরের, দেখো, তাকে আমি সুন্দর করে সাজিয়ে পুজো দিলাম। মনটা না আজকে আমার পুরো ভরে গেল। আজকে টিফিনটা একটু শর্টকাটই করলাম, রুটি আর আচার দিয়ে ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নিলাম। এবার চলুন যাই রান্নাঘরে। এবার রান্নাঘরে এসে দেখলাম যে লাউ শাক রয়েছে, লাউ শাকটা আজকে করতেই হবে। আর আমের চাটনি করব, আর করব ডাল, তার সঙ্গে পাঁপড় ভাজা। এটা হচ্ছে আজকে আমাদের মেনু। ভাতটা কিন্তু উতরে গেছে, আর ডালটাও আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি করব শাকটা রান্না। শাকের মধ্যে কালো জিরে আর কয়েক টুকরো আলু দিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কা দেব, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো শাকগুলো। এটা কিন্তু আমার মায়ের হাতের দারুণ একটা রেসিপি। জানি না আমার মায়ের মতো হবে কি না, তবুও আমি ট্রাই করছি। আর আমি আজকে কিন্তু এইটা দিয়েই ভাতগুলো খাবো, কারণ অনেক দিন ধরে ভাবছি এইভাবে খড়খড়া মতো বানিয়ে খাবো। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু ডালের বড়া ভেজে। ও তার মধ্যে তো তোমাদের বলাই হয়নি, আমি কলার পাতা এনেছি দুটো।
আজকে দুটো কলার পাতা নিয়ে যাচ্ছি, আজকে দুপুরবেলায় খাবো।
তনুকে আমি আমটা ধরে দেখাচ্ছিলাম বলে আমার উপর রেগে গেছে, ভেবেছে আমি ছিঁড়ে নেব। ওহ, আজকে দুপুরবেলা আমি সেই কলার পাতায় এইভাবে ভাত নিয়ে খাচ্ছি, কি যে অমৃত লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এত সুন্দর খাবার নিয়ে আর কিন্তু কথা বলার মতো পরিস্থিতিতে আমি নেই। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে সুন্দর একটা ব্লগ নিয়ে। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু একটু লাইক কমেন্ট করে আমাকে জানিও। টাটা।